আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে ফেসবুকের সেরা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে থটস অফ বিল্লাল। সে তার ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের ছন্দ বলে থাকে এবং তার ভিডিওগুলো এত সুন্দর হয় যে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং সে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। এখন তার দেখা দেখি আমরাও কিন্তু তার মতো করে ভিডিও বানাতে চাই। এখন কথা হচ্ছে আমরা তার মতো করে ভিডিও বানাতে চাই, কিন্তু সে তার ভিডিওর মধ্যে যেরকম সুন্দর সুন্দর ছন্দ বলে এরকম ছন্দ কিন্তু আমরা বানাতে পারি না। তো চিন্তার কোনো কারণ নেই, আমি আপনার এই বিষয়টা একদম সহজ করে দিব। কারণ আজকে আমি আপনাকে এমন একটা মাধ্যম দেখিয়ে দিব, আপনি যদি সেখানে যান, সেখানে গিয়ে বলেন যে আমাকে চার লাইনের একটা ছন্দ বানিয়ে দাও, তাহলে সে সাথে সাথেই আপনার জন্য সুন্দর একটা চার লাইনের ছন্দ বানিয়ে দেবে। তো চলুন তাহলে এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। থটস অফ বিল্লাল ভাইয়ের মতো ছন্দ বানানোর জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চ করবেন যে চ্যাট জিটিপি। এটা লিখে সার্চ করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পর আপনাকে যদি কোনো একটা অ্যাকাউন্ট খুলতে বলে তাহলে আপনি আপনার জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা থাকবে আস্ক এনিথিং, আপনি এখানে ক্লিক করবেন। তো আস্ক এনিথিংয়ে ক্লিক করার পর আপনার সামনে আপনার কিবোর্ডটা কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পর আপনি এখানে লিখবেন যে আমাকে গ্রাম নিয়ে চার লাইনের একটা সুন্দর ছন্দ বানিয়ে দাও। আমি আপনাকে দেখানোর জন্য এটা এখানে লিখছি। তো আপনি যখন এটা লিখবেন, লেখার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা এরো চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই কথাটা তাদের কাছে চলে যাবে। তো তাদের কাছে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু তারা আপনার জন্য চার লাইনের একটা সুন্দর ছন্দ বানিয়ে দেবে। তো দেখুন, এ তারা আমার জন্য চার লাইনের সুন্দর একটা ছন্দ বানিয়ে দিচ্ছে। তো এটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে নদীর পাশে ছোট্ট গ্রাম, সবুজে ঢাকা শান্তি থামধাম, ধানের ক্ষেতে বাজে বাঁশি, মাটির গন্ধে যে মন ভাসি। তো এরকমভাবে কিন্তু আপনি আরও চাইলে এখান থেকে ছন্দ বানিয়ে নিতে পারবেন। তো আমি তো এখানে গ্রাম নিয়ে একটা ছন্দ বানিয়ে নিয়েছি তাদের কাছ থেকে। তো এখন আপনি যদি চান যে মধ্যবিত্তদের জীবন নিয়ে একটা ছন্দ বানিয়ে নিতে, তাহলে আপনি এখানে বলবেন যে তাদের কাছে এটা পাঠিয়ে দিবেন। তো দেখুন, তাদের কাছে পাঠিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা আপনার জন্য এরকমভাবে ছন্দ, এরকম দেখুন এখানেও কিন্তু তারা মধ্যবিত্তদের জীবন নিয়ে একটা ছন্দ বানিয়ে দিয়েছে। তো এটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে শ্রমঘাটে দিন রজনী ঘামে বেজে পথ, মজুরি টাকায় চলে সংসারের স্বপ্ন সত্যরথ, নেই খুব আরাম তবু আছে সাহসের গান, মেহনতি এই হাতে গড়ে সভ্যতার মান। তো আপনি কিন্তু এরকমভাবে যে কোনো বিষয়ের আপনি ছন্দ এখান থেকে চার লাইনের হোক অথবা আট লাইনের হোক, অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন হয় আপনি ততটুকু ছন্দ কিন্তু আপনি এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর যদি আপনি চান যে এখান থেকে এই লেখাটা কপি করতে, তাহলে আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর আপনি এখান থেকে কপি করতে পারবেন।
তো এরকমভাবে কিন্তু আপনি এখান থেকে খুব সুন্দর সুন্দর ছন্দ নিয়ে আপনি আপনার ভিডিওতে ভয়েস ওভারের মাধ্যমে আপনি খুব সুন্দর ভিডিও বানাতে পারবেন এবং আপনার ভিডিও যদি খুব ভালো হয় তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবেই কিন্তু আপনি থটস অফ বিল্লাল ভাইয়ের মতো আপনিও ভাইরাল হতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।